একটি মানুষ জীবনে যত চেষ্টাই করুক না কেন তাকে তার কর্মফল অবশ্যই ভোগ করতে হবে। একটি মানুষ কখনোই তার কর্ম থেকে বাঁচতে পারবে না। যেমন কর্ম তেমন ফলই তাকে পেতে হবে। আর এই কথাটা আপনিও কখনো না কখনো অবশ্যই শুনেছেন, অর্থাৎ যেমন আপনি কর্ম করবেন তেমন ফলই আপনি পাবেন। কিন্তু এখানে আমি আপনাদের একটি প্রশ্ন করতে চাই, আপনি কি এই কথাটার উপরে বিশ্বাস করেন? আমি জানি আপনাদের মধ্যে অনেকের মনে এই প্রশ্নটা অবশ্যই আসছে যে এটা আবার জিজ্ঞেস করার কি আছে, এটা তো হলো সত্যি যে যেমন কর্ম আমরা করব তেমন ফলই আমাদের পেতে হবে। কিন্তু তারপরেও যদি একবার আপনি চোখ বন্ধ করে আপনি নিজেকে এই প্রশ্নটা করেন, তাহলে আপনি দেখতে পাবেন এই প্রশ্নের উত্তরটা আপনি স্পষ্টভাবে পাবেন না। কোথাও না কোথাও আপনার মনের মধ্যে একটি সংশয় অবশ্যই থাকবে যে এই কথাটা কি সত্যি নাকি মিথ্যা। আর সেটাই আজ আমি আপনাদের ছোট্ট একটি গল্পের সাহায্যে বোঝানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। একটি গ্রামে অনেক জ্ঞানী একটি পণ্ডিত থাকত। আর ওই পণ্ডিত একদিন তার ছোটবেলাকার বন্ধুর সঙ্গে দেখা করার জন্য অন্য একটি গ্রামে যাচ্ছিল। আর রাস্তায় পণ্ডিত একটি মানুষকে দেখতে পায়, যে মানুষটি কারোর অপেক্ষা করছিল। আর ওই মানুষটি এই পণ্ডিতের সঙ্গেই চলা শুরু করে। আর মানুষটিকে দেখে পণ্ডিতও খুশি হয়ে যায়। পণ্ডিত ভাবে যে একসঙ্গে কথা বলতে বলতে গেলে তার রাস্তাটা সহজে পার হয়ে যাবে। আর এটা ভেবেই সবার আগে ওই পণ্ডিত ওই মানুষটিকে তার নাম জিজ্ঞেস করে। তখন ওই লোকটি তার নাম ধর্মরাজ বলে। আর পণ্ডিতের এই নামটি একটু অদ্ভুত মনে হয়, কিন্তু তারপরেও নাম সম্পর্কে আর কোনো কিছুই জিজ্ঞেস করেনি। আর এরপরে দুজনে ধীরে ধীরে চলা শুরু করে। আর কিছু দূর যাবার পরে একটি গ্রাম চলে আসে। তখন ওই ধর্মরাজ পণ্ডিতকে বলে, আপনি এগিয়ে চলুন, আমার এই গ্রামে একটু কাজ আছে, আমি আপনার সঙ্গে একটু আগে গিয়ে দেখা করছি। আর কিছুক্ষণ পরেই ওই গ্রামে খবর ছড়িয়ে পড়ে যে একটি ষাঁড় এসে একটি মানুষকে মেরে ফেলেছে। আর এদিকে পণ্ডিত দেখতে পায় কিছুক্ষণের মধ্যেই ধর্মরাজ ফিরে চলে এসেছে আর পুনরায় তার সঙ্গে চলা শুরু করেছে। আর এরপরে তারা আরেকটি গ্রামের সামনে এসে পৌঁছায়। সেখানে একটি বড় মন্দির ছিল। যেহেতু এই পণ্ডিতের বন্ধুর বাড়িটা এখনও অনেকটা দূরে, তাই পণ্ডিত সেখানে বিশ্রাম করার কথা চিন্তা করে। এরপরে ধর্মরাজ বলে, আমার এই গ্রামে একজনকে কিছু দেবার আছে, আপনি খাবার খেয়ে বিশ্রাম করুন, আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসব। আর ধর্মরাজ সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পরেই ওই পণ্ডিত গ্রামের একটি বাড়িতে আগুন লাগতে দেখতে পায়। আর মুহূর্তের মধ্যেই ওই আগুন সমস্ত গ্রামে ছড়িয়ে পড়ে। এরপরে পণ্ডিত ভাবে, এই ধর্মরাজ যেখানে যাচ্ছে সেখানেই কোনো না কোনো বিপদ কেন হচ্ছে, এই মানুষটির মধ্যে কোনো না কোনো রহস্য তো আছে। এরপরে যখন ধর্মরাজ ফিরে আসে আর তারা বিশ্রাম করার পরে যখন পুনরায় যাত্রা শুরু করে আর পুনরায় একটি নতুন গ্রামের সামনে এসে পৌঁছায়, তখন ধর্মরাজ ওই গুরুজিকে বলে, আপনি এগিয়ে চলুন, আমি এই গ্রামে আমার একটি বন্ধুর সঙ্গে দেখা করে আসি। এটা বলেই ধর্মরাজ সেখান থেকে চলে যায়। কিন্তু এই পণ্ডিত এইবার সামনের দিকে এগিয়ে যায়নি, বরং সেখানেই দাঁড়িয়ে ওই ধর্মরাজকে দেখতে থাকে। আর তখনই ওই পণ্ডিত সেই গ্রামের মানুষের চিৎকার শুনতে পায় যে একটি মানুষকে সাপে কামড়ে দিয়েছে আর তার মৃত্যু হয়ে গেছে। আর এরপরেই ধর্মরাজ পুনরায় পণ্ডিতের কাছে এসে পৌঁছায়। আর পণ্ডিত ধর্মরাজকে জিজ্ঞেস করে, তুমি যে গ্রামেই যাও সেই গ্রামেই কোনো না কোনো বিপদ হচ্ছে, তুমি কি আমাকে বলতে পারবে এমনটা কেন হচ্ছে?
এরপরে ধর্মরাজ বলে, পণ্ডিতজি, আমি তো আপনাকে অনেক বুদ্ধিমান মানুষ মনে করেছিলাম, আর এই কারণে আমি আপনার সঙ্গে যাচ্ছিলাম, কিন্তু আপনি এতক্ষণে বুঝতে পারেননি যে আমি কে। আমি হলাম যমরাজ। আমি সেই সমস্ত মানুষের জীবন নেবার জন্য এসেছি যাদের আয়ু পূর্ণ হয়ে গেছে। যদিও পণ্ডিত আগে থেকেই সেটা অনুমান করতে পেরেছিল, কিন্তু তারপরও ধর্মরাজের মুখে এই কথাটি শুনে পণ্ডিত একটু অবাক হয়। এরপরে পণ্ডিত জিজ্ঞেস করে, যদি তুমি সত্যিই যমরাজ হয়ে থাকো তাহলে আমাকে বলো পরবর্তী মৃত্যুটা কার হবে? তখন ধর্মরাজ বলে, পরবর্তী মৃত্যুটা আপনার সেই বন্ধুর হবে যে বন্ধুটার সঙ্গে আপনি দেখা করার জন্য যাচ্ছেন, আর তার মৃত্যুর কারণটা আপনিই হবেন। এটা শুনে ওই পণ্ডিত আরও অবাক হয়ে যায় আর চিন্তা করে, এটা যদি সত্যি যমরাজ হয়ে থাকে তাহলে এর কথাটাও সত্যি হবে, আর আমার কারণেই আমার ছোটবেলাকার বন্ধুটা মারা যাবে। তাই সব থেকে ভালো হলো আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করার জন্য যাব না, আমি অন্তত আমার বন্ধুর মৃত্যুর কারণ তো হব না। এরপরে যমরাজ একটু হেসে বলে, আপনি যেটা চিন্তা করছেন সেটা আমি জানি, কিন্তু আপনি আপনার বন্ধুর সঙ্গে দেখা করেন অথবা না করেন, আপনার বন্ধুর ভাগ্যটা পরিবর্তন হবে না। আপনার বন্ধুর মৃত্যু তো নিশ্চিত, আর সেটা আগামী কিছু মুহূর্ত পরেই ঘটে যাবে। কিন্তু তারপরও পণ্ডিত তার বন্ধুর মৃত্যুর কারণ হতে চাইছিল না। এই কারণেই সে পুনরায় গ্রামের দিকে ফিরে আসতে থাকে। আর তখন ওই পণ্ডিত দেখতে পায় তারই বন্ধু তার দিকে ছুটতে ছুটতে আসছে। আর যখন সেই পণ্ডিতের কাছে এসে পৌঁছায় তখন পায়ে আঘাত লেগে সে মাটিতে পড়ে যায়, আর সেখানেই পণ্ডিতের বন্ধু মারা যায়। এরপরে পণ্ডিত যমরাজের দিকে তাকায় আর এর কারণ জিজ্ঞেস করে। তখন যমরাজ বলে, আপনার বন্ধুটা বৃদ্ধ হয়ে গেছে, আর সে আপনার দিকেই দৌড়ে আসছিল, আর সে যখন আঘাত লেগে পড়ে যায় তার শ্বাস বন্ধ হয়ে যাবার কারণে সে মারা যায়, আর এই জন্যই আপনার বন্ধুর মৃত্যুর জন্য আপনিই দায়ী। এত কিছুর পরেও ওই পণ্ডিতটা খুব ভালো করে জানতো মৃত্যুর ওপরে কারোর কোনো নিয়ন্ত্রণ নেই, সবাইকেই একদিন না একদিন মারা যেতেই হবে। আর এটা ভেবে ওই পণ্ডিত নিজেকে সামলে নেয়। আর পণ্ডিতের মনে তার নিজের মৃত্যু সম্পর্কে জানার ইচ্ছে হয়, আর তাই ধর্মরাজকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে এটা বলতে পারবে আমার মৃত্যুটা কবে, কোথায় এবং কিভাবে হবে? তখন যমরাজ বলে, যদিও কোনো মানুষেরই নিজের মৃত্যু সম্পর্কে জানা উচিত নয়, কারণ মানুষ যদি জানতে পারে তার মৃত্যু কবে হবে সে অনেক বেশি দুঃখ পাবে। আর আমার মনে হয়েছে আপনি অনেক জ্ঞানী মানুষ, আর এই কারণেই আমি আপনাকে বলছি আপনার মৃত্যুটা আজ থেকে ছ মাস পরে আজকের দিনেই অন্য কোনো রাজ্যে ফাঁসির কারণে হবে। আর সব থেকে অবাক করার কথা হলো আপনি খুশি খুশি ওই ফাঁসিটা পরে নেবেন। এটা বলেই যমরাজ সেখান থেকে চলে যায়। এরপরে ওই পণ্ডিত তার গ্রামে ফিরে আসে। আর একটি মানুষ যত বেশি জ্ঞানী হোক না কেন নিজের মৃত্যুর কথা শোনার পরে দুঃখ তো পাবেই, আর মৃত্যু থেকে বাঁচার কোনো না কোনো উপায় তো খোঁজার চেষ্টা করবেই। আর ওই পণ্ডিতও সেটাই করে। পণ্ডিত ভাবে, আমাদের রাজার কাছে অনেক জ্ঞানী জ্ঞানী মন্ত্রী আছে, তারা আমার মৃত্যুর কোনো না কোনো সমাধান ঠিক বার করে নেবে। আর এই সব কিছু ভেবেই ওই পণ্ডিত দরবারে পৌঁছে যায় আর রাজাকে সমস্ত ঘটনা খুলে বলে।
রাজা তাদের মন্ত্রীদের সঙ্গে এই সমস্যার সমাধান জিজ্ঞেস করে। তখন একটি মন্ত্রী বলে, যদি পণ্ডিতের কথাটা সঠিক হয় তাহলে ওনার মৃত্যুটা ছ মাস পরেই হবে, আর মৃত্যুটা ওনার তখনই হবে যখন উনি অন্য কোনো রাজ্যে যাবেন। কিন্তু যদি উনি অন্য কোনো রাজ্যে না যান তাহলে ওনার মৃত্যু হবে না। মন্ত্রীর এই সমাধানটা রাজার পছন্দ হয়। আর এরপরে ওই পণ্ডিতের থাকার সমস্ত ব্যবস্থা রাজমহলেই করে দেওয়া হয়। ধীরে ধীরে সময় পার হতে থাকে আর ওই পণ্ডিতের মৃত্যুর সময়টা এগিয়ে আসে। আর সবশেষে সেই দিনটা চলে আসে যেদিন ওই পণ্ডিতের মৃত্যু হবার কথা ছিল। আর ওই দিন রাতে পণ্ডিত ভয়ের কারণে একটু আগেই ঘুমিয়ে পড়ে। পণ্ডিতের ঘুমের মধ্যে চলার অভ্যেস ছিল, আর পণ্ডিত নিজেও তার এই রোগের সম্পর্কে জানত না। আর ওই রাতেই পণ্ডিত ঘুমের মধ্যে উঠে পড়ে আর মহল থেকে বাইরে বেরিয়ে এসে একটি ঘোড়ার উপরে বসে পড়ে। আর ঘুমের মধ্যেই সে নিজের রাজ্য থেকে বেরিয়ে পাশের অন্য একটি রাজ্যে চলে যায়। আর কেবল এতটুকুই নয়, ওই পণ্ডিত রাজ্যের রাজমহলে পৌঁছে যায় আর তাকে আটকানোর মতো কেউ ছিল না, কারণ সবাই ঘুমিয়েছিল। তাই ওই পণ্ডিত সোজা রাজার ঘরে পৌঁছে যায় আর পণ্ডিত সেখানে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর সকাল হওয়ার পরে রাজা ঘুম থেকে উঠে পণ্ডিতকে তার স্ত্রীর পাশে শুয়ে থাকতে দেখে। আর এটা দেখে রাজা অনেক বেশি রেগে যায় আর রাজা ওই পণ্ডিতকে বন্দি করার আদেশ দিয়ে দেয়। আর যখন পণ্ডিত দেখে সে পাশের রাজ্যে জেলের মধ্যে বন্দি, তখন পণ্ডিত অবাক হয়ে যায় এটা ভেবে যে সে এই রাজ্যে কিভাবে পৌঁছে গেছে। কিন্তু এই রাজ্যে পণ্ডিতের কথা শোনার মতো কেউ ছিল না। এরপরে রাজার সামনে ওই পণ্ডিতকে নিয়ে আসা হয় আর ওই পণ্ডিতকে দেখেই রাজা এত বেশি রেগে যায় যে রাজা তাকে ফাঁসি দিয়ে দেবার আদেশ দিয়ে দেয়। আর ফাঁসির শাস্তি শুনে ওই পণ্ডিত ভয় পেয়ে যায়। আর এরপরে ওই পণ্ডিত বলে, মহারাজ, আমি জানি না আমি রাজমহলে কিভাবে পৌঁছে গেছি, আমি এটাও জানি না আমি আপনার শোবার ঘরে কিভাবে পৌঁছে গেছি, আর আমাকে কেন কোনো পাহারাদার আটকায়নি। কিন্তু আমি এটা খুব ভালো করে জানি আজ আমার মৃত্যু হবার কথা ছিল আর সেটা হতে যাচ্ছে। রাজার এই কথাটা একটু অদ্ভুত মনে হয় আর পণ্ডিতকে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানলে যে আজ তোমার মৃত্যু হবে? রাজার এই প্রশ্নের উত্তরে পণ্ডিত তার জীবনের বিগত ছয় মাসের সমস্ত ঘটনা খুলে বলে। কিন্তু তারপরেও রাজা ভাবে সে হয়তো নিজের মৃত্যু থেকে বাঁচার জন্য এই গল্পটা তৈরি করেছে। আর এরপরে রাজা বলে, যদি তোমার কথাটা সত্যি হয় আর তোমার আজ মৃত্যুর দিন হয় তাহলে আজ আমি তোমার মৃত্যুর কারণ হব না, কিন্তু যদি তোমার কথাটা মিথ্যে হয় তাহলে নিশ্চয়ই আজ তোমার মৃত্যুর দিন হবে। আর যে রাজ্য থেকে এই পণ্ডিত এসেছিল ওই রাজ্যের রাজার সঙ্গে এই রাজার একটি ভালো সম্পর্ক ছিল। এই কারণে এই রাজা নিজের দুটো সৈন্যকে পাশের রাজ্যের রাজার কাছে পাঠিয়ে দেয় আর ওই পণ্ডিতের কথাগুলো সত্য কিনা সেটা জানতে বলা হয়। আর যখন ওই সৈন্যগুলো ফিরে এসে বলে, মহারাজ, এই পণ্ডিত যাই কিছু বলেছে সেই সমস্ত কথা সত্যি। পাশের রাজ্যের রাজা বিগত ছয় মাস থেকে এই পণ্ডিতকে নিজের রাজমহলে থাকতে দিয়েছে, গতকাল সন্ধ্যের সময় রাজা শেষবারের মতো পণ্ডিতের সঙ্গে দেখা করেছে, আর এরপরে পণ্ডিত এই রাজ্যে কিভাবে চলে এসেছে সেটা কেউ জানে না। তাই এই পণ্ডিতের ফাঁসি দেওয়াটা উচিত হবে না। কিন্তু সমস্যা হলো রাজা সম্পূর্ণ কথাটা না জেনেই ওই পণ্ডিতকে ফাঁসির আদেশ দিয়ে দিয়েছিল। আর এখন যদি পণ্ডিতকে ফাঁসি দেওয়া না হয় তাহলে রাজার কথার অপমান হবে, আর যদি রাজার কথার মূল্য রাখতে হয় তাহলে বিনা কারণে একটি নির্দোষ মানুষের মৃত্যু হয়ে যাবে। এরপরে রাজা তার সমস্ত মন্ত্রীকে ডেকে এই সমস্যার সমাধান জিজ্ঞেস করে। তখন একটি মন্ত্রী রাজাকে বলে, মহারাজ, এই পণ্ডিতকে খুবই পাতলা একটি ধাগা দিয়ে ফাঁসি দেওয়া হোক, যার ফলে আপনার কথার সম্মানও থাকবে এবং ওই পাতলা ধাগার কারণে পণ্ডিত মারাও যাবে না। রাজার মন্ত্রীর এই পরামর্শটা ভালো লাগে আর এটা করারই আদেশ দেওয়া হয়। এরপরে ওই পণ্ডিতের জন্য খুবই পাতলা একটি ধাগা দিয়ে ফাঁসি তৈরি করা হয় আর নিয়ম অনুযায়ী পণ্ডিতকে ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। সব মানুষ এটা জেনে খুশি ছিল যে পণ্ডিত মারা যাবে না আর রাজার কথার অপমানও হবে না। আর পণ্ডিতেরও এটা বিশ্বাস ছিল যে এই সরুর ধাগার সাহায্যে তার মৃত্যু হতেই পারে না। আর এরপর ওই পণ্ডিত ফাঁসি নেবার জন্য রাজি হয়ে যায়, যেমনটা ওই ধর্মরাজ ভবিষ্যৎবাণী করেছিল যে আপনি নিজেই আপনার ফাঁসিটাকে স্বীকার করবেন। কিন্তু যখনই ওই পণ্ডিতের গলায় ফাঁসি দেওয়া হয় তখন ওই ধাগা তো ছিঁড়ে যায়, কিন্তু ধাগা পাতলা হওয়ার কারণে পণ্ডিতের গলার একটি শিরা কেটে যায় আর পণ্ডিত নিচে পড়ে ছটফট করতে থাকে। ওই সময় পণ্ডিতের গলা দিয়ে রক্ত বার হচ্ছিল আর দেখতে দেখতে পণ্ডিত সেখানেই মারা যায়। এটা দেখে কেউ বিশ্বাস করতে পারছিল না যে এই পাতলা ধাগা দিয়েও কোনো মানুষ মারা যেতে পারে, কিন্তু ঘটনা তো ঘটে গেছে। বন্ধুরা, যেটা হবার সেটা হবেই। আমরা যত সাবধানেই থাকি না কেন, যত পরিকল্পনাই করি না কেন, যেটা ঘটার সেই সমস্ত ঘটনা আগে থেকেই ঠিক হয়ে আছে, যেটাকে আমরা চাইলেও পরিবর্তন করতে পারবো না। আর এই কারণেই হয়তো উপরওয়ালা আমাদের ভবিষ্যৎ জানার ক্ষমতাটা দেয়নি, যাতে আমরা আমাদের জীবনে সুন্দরভাবে বাঁচতে পারি। আর এই কথাটা ওই পণ্ডিতের উপরেও প্রযোজ্য ছিল। যদি ওই পণ্ডিত ওই যমরাজের কাছে থেকে নিজের মৃত্যু সম্পর্কে না জানতো, তাহলে ছ মাস পর্যন্ত ওই পণ্ডিতকে রাজার মহলে বন্দি থেকে ভয়ের মধ্যে বাঁচতে হতো না, বরং সে প্রাণ খুলে বাঁচতে পারত। সবশেষে আজকের এই ভিডিও থেকে আপনারা কি শিখতে পারলেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.